সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সকলে ভালো আছেন। Biyerkhoj Marriage Media তে আপনাকে স্বাগতম। Biyerkhoj Marriage Media থেকে আমি রুষা বলছি। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তারা আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিও শেষে লাইক কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত আমাদেরকে জানাবেন। এখন আলোচনা করব একজন সুন্দরী পাত্রীর বিস্তারিত। মেয়ের লেখাপড়া ঢাকা মেডিকেল কলেজে এম.বি.বি.এস। মেয়ের প্রফেশন একজন ডাক্তার। মেয়ের বয়স চব্বিশ বছর। মেয়ের উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি। মেয়ের গায়ের রং ফর্সা। মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত। মেয়ের বাবা বাংলাদেশ নেভিতে একজন রিটায়ার্ড সার্ভিস হোল্ডার। মেয়ের মা একজন গৃহিণী। মেয়ের বর্তমান ঠিকানা কচুক্ষেত, আদমজী ক্যান্টনমেন্ট, ঢাকা। মেয়ের হোম ডিস্ট্রিক্ট বগুড়া। মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্র। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Biyerkhoj Marriage Media, house number চারশো বাইশ, রোড নাম্বার তিরিশ, ডিওএইচএস মহাখালী। আমাদের ভিডিওতে লাইক করে, আমাদের পেজকে ফলো করে, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।